কারণ আপনি জন্ম থেকে চোখে দেখতে পান না, কানে শুনতে পান না, চারপাশের মানুষ বলে তুমি কিছুই করতে পারবে না। তখন আপনি কি করবেন? ভেঙে পড়বেন না লড়বেন? এই গল্প সেই লড়াইয়ের, যা আপনাকে থামতে দেবে না। এটা শ্রীকান্ত বল্লার গল্প। অন্ধ্রপ্রদেশের এক দরিদ্র গ্রামে জন্ম ছিলেন। জন্ম থেকে দৃষ্টিহীন। সমাজ বলেছিল, এই ছেলেটা কোনোদিন মানুষের মতো জীবন যাপন করতে পারবে না। কিন্তু শ্রীকান্ত হার মানেননি। যখন সবাই বলল তুমি বিজ্ঞান পড়তে পারবে না, তখন সে বলল, আমি বিজ্ঞান পড়েই দেখাবো। স্কুলে বাধা এলো, কলেজে দরজা বন্ধ ছিল, কিন্তু ও পিছু হাঁটেনি, মাথা নিচু করেনি কারো সামনে। লড়ে গেল, পড়াশোনা করে গেল, আর একদিন সুযোগ এলো এমআইটি, বিশ্বের সেরা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। সেখানেই ভর্তি হলো ভারতের ইতিহাসে প্রথম দৃষ্টিহীন আন্তর্জাতিক ছাত্র হিসেবে। এখানেই থেমে থাকেনি সে। দেশে ফিরে এলো, বল্লান্ট ইন্ডাস্ট্রিজ নামক একটি কোম্পানি তৈরি করলো, যেখানে বিশেষভাবে সক্ষম মানুষরা কাজ পায়। এই ছেলেটা যাকে সমাজ বোঝা ভেবেছিল, সেই আজ শত শত মানুষকে রুজি দিচ্ছে। এই গল্প আমাদের শেখায়, সমস্যা আসবে, লোকে হাসবে, রাস্তায় থামাবে, কিন্তু আপনি থামবেন না, কারণ আপনার স্বপ্ন আপনার চেয়ে বড়। আর যত বড় স্বপ্ন, তত বড় লড়াই লাগে। তুমি যদি অন্ধকারে জন্মাও, সেটা তোমার দোষ না, কিন্তু আলোয় পৌঁছাতে না পারলে সেটা দায় তোমারই। জাগো, শুরু করো, কারণ অসম্ভব বলে কিছুই নেই।